হাইলাকান্দি জেলার লালা শিক্ষাখণ্ডের অন্তর্গত 206 নম্বর নিচ বর্ণাপুর এলপি স্কুলে চলছে চরম অনিয়ম ও দুর্নীতি। শিক্ষার পবিত্র অঙ্গন, যেখানে ভবিষ্যৎ প্রজন্মের ভিত্তি গড়ে ওঠে, সেখানে দায়িত্ব জ্ঞানহীনতা ও দুর্নীতির এমন নজির সামনে আসায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্কুল ফাঁকি, ভুয়া হাজিরি ও অ্যাপ হ্যাকের অভিযোগ। স্থানীয়দের অভিযোগ, স্কুলের শিক্ষিকা শামচিহা বেগম চৌধুরী নিয়মিত স্কুল ফাঁকি দেন। শুধু তাই নয়, নিজের পরিবর্তে অন্য একজনকে পাঠদানের দায়িত্ব দিয়ে তিনি অনুপস্থিত থাকেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, স্কুলে অনুপস্থিত থেকেও তিনি হাজিরা দিচ্ছেন এবং নিয়মিত বেতন নিচ্ছেন। স্থানীয়দের দাবি, শামচিহা বেগম আসাম সরকারের শিক্ষা সেতু অ্যাপ হ্যাক করে নিজের উপস্থিতি দেখাচ্ছেন। এটি যদি সত্যি হয়, তবে এটি শুধু দায়িত্বহীনতা নয়, চরম দুর্নীতি। শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা ও নৈতিকতার প্রশ্নে এটি এক ভয়াবহ ইঙ্গিত বহন করে। স্কুলের শিক্ষিকার অনুপস্থিতিতে সভাপতি পাঠদান করছেন। সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা ঘটনাস্থলে পৌঁছে দেখতে পান, শিক্ষিকার অনুপস্থিতিতে স্কুলের সভাপতি নিজেই ছাত্রছাত্রীদের পাঠদান করাচ্ছেন। একে শিক্ষা প্রতিষ্ঠান বলা যায় নাকি ব্যঙ্গাত্মক নাটকের মঞ্চ?
স্কুলের পার্মানেন্ট টিচার। তো কি আপনি কিলা ইয়া পড়াইন একটা স্কুলে?
আমি স্কুলের প্রেসিডেন্ট।
স্কুলের প্রেসিডেন্ট আছে, স্কুলের মাস্টার নিয়ে আইন না, আমরার কাছে অভিযোগ আছে, আপনি তান পোস্ট আইয়া পড়ায়।
না, পড়াই না।
না, না, আপনি আর কিতা?
আমি মানে বেয়ারাম, মানে আমি
রেগুলার তাইন আইন না, আপনি। আমরার কাছে কমপ্লেইন আছে অলরেডি। আমরার পরিচয় ও দেখুন, আমরা মিডিয়া থেকে আইছি, আমি হাইলাকান্দি থেকে আইছি। আমি হাইলাকান্দি তো বইয়া ইন থেকে জানবার কথা না, ইনো কিতা না। আপনি প্রেসিডেন্ট হইতে পারেন, ঠিক আছে, স্কুলের সভাপতি, আপনি স্কুলে 100 বার আইতে পারেন, আপনার রাইট আছে, কিন্তু আপনার স্কুলও একজন ম্যাডাম, কিতা কই, নাম কিতা জানো?
সামিয়া বেগম চৌধুরী।
সামিয়া বেগম চৌধুরী, তান পোস্ট বলে আপনি পড়াইন বিগত কয়েক মাস থাকি। আমরা ওটাও আর কি শুনছি, ওটার ক্লিয়ারেন্স আপনি দিলেন, বলে না আমি পড়াই না, ও না ও বেমার, ওটা ভিডিওর মাধ্যমে কই দিন, আমরা কোনো কিছু নেই।
না, না, যেটা আপনি কইতরা, যেটা আপনি কইতে চাইতরা, আমি স্কুলের প্রেসিডেন্ট, তাইন অসুখ, ওই মাত্র গেছে, ওই মাত্র গেছে। ওই মাত্র, ওই মাত্র, ওই মাত্র বাইরে।
না, আমরার কাছে যদি জানতাম যে না, আজকে পড়ার আইলে কিছু না, আপনার রেগুলার প্রেসিডেন্ট হিসেবে পড়াইতে পারো, আপনারও দায়িত্ব আছে স্কুলের উপরে, কিন্তু আপনি একজনের পরিবর্তে আপনি পড়ার, কিন্তু এইজন স্কুলও আয়ও না, পড়াও মারে না, ওলা পর্যন্ত আছে, ঘরো বইয়া অ্যাটেন্ডেন্স দেয়। আজকাল শিক্ষা সেতু ব্যবহার চলে না, আজকাল আমি আপার আসাম থেকে শিখতে পারি, ওলা ব্যবহার চলে কন্ট্রা। কিন্তু অরিজিনাল প্রকৃত টেটর শিক্ষক যে আছে, টেটর অরিজিনাল পড়াইতে তার যোগ্যতা মান দেওয়া হয়েছে, সে যে শিক্ষা দিতে পারবো, আপনি এই শিক্ষা দিতে পারবেন।
ম্যাডামের নামটা কিতা আসলো?
ম্যাডামের নাম কিতা?
Madam না, tutor, tutor.
আচ্ছা।
Tutor, tutor.
Madam বেমার, স্কুলো আইন তাইন, স্কুলো আইন।
লস্কর এই নিজবনার পার্ট ওয়ানের বিগত আজ কয়েক বছর থেকে লইয়া শনিবার করে অল টোটাল কোনো খানি খাবানি হয় না। এর বাদে হেডমাস্টার তার মন ইচ্ছা স্কুলে আইন, টাইম টেবিল স্কুলে আইন না। হেডমাস্টারে এই অভিভাবকের লগে মানে অত্যন্ত খারাপ ব্যবহার করছেন। আমি ডিসি মহোদয়ের কাছে আমি পিটিশন করছি, এটার কোনো অ্যাকশন এখনো পর্যন্ত হয়েছে না। এটা নিয়ে খেয়ে মুভ করলে হেডমাস্টারে কইব বন্নালপুরে খেয়ে আসুনি, আমার খেয়ে কিচ্ছু করেনওয়ালা, আমার ফাললে দেও ট্রান্সফার, আমার খেয়ে কিচ্ছু করতে পারত না, এই নমুনা সেই অনেক ধরনের অভিযোগ দেখায়। এখন বর্তমানে আমরা স্কুলও আর কয়েকদিন থেকে লইয়া এই রান্ধুনির ব্যাপারে আর আমরা প্রেসিডেন্টের যে ধ্যান দরবারটা বর্তমানে হয়েছে, এখন ধ্যান দরবার হইয়া অল টোটাল স্কুলে কোনো খানি উনি হন না, টোটালি হন না। আরও অন্য অন্য ব্যাপার এটা
কতদিন থেকে খানি উনি তো বন্ধ আপনার?
বড় এটা বহুত দিন থেকে হন না। এর বাদে আমরা এই গার্ডওয়াল যেটা বানানি হয়েছে আপনার, এটা অকেদা গার্ডওয়াল সাজানি হয়েছে। এটা আমি নিজে অভিভাবক এই স্কুলের। আরও বহুত কিছু আছে, এরপরে অনেক ধরনের সমস্যা আছে এই স্কুলের ব্যাপারে নিয়ে।
আচ্ছা, আর একটা অভিযোগ আছে একজন ম্যাডাম ও স্কুলে আইন না।
এই ম্যাডাম এই স্কুলও বর্তমানে পড়াইবার তার অভিজ্ঞতা অল টোটাল নাই, অল টোটাল নাই। এই ম্যাডামের অভিজ্ঞতা আইলে বুব্বা ইয়ে বুয়াত থাকেন, এই বুব্বা ইয়ে বুয়াত থাকার গতিকে গিয়ে আমরা এই প্রেসিডেন্টরে দিছি যেন পড়াইবার লাগি অন।
আপনারা গার্জেন হলে নিযুক্তি দিয়েছেন তা না বলে তাই না পরিবর্তে পড়াইবার লাগে হেডমাস্টারে দিয়েছেন।
না না, এটা হেডমাস্টারে তার দিছে, এটা আমরা জানি না, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, ম্যাডাম আর আইন না,
ম্যাডাম আইন
ম্যাডাম অল টোটাল স্কুল আইন না পাইতরা।
গরব হইয়া যায় বেতন পাইতে আছে।
আর এই স্কুলটা সর্ব থেকে দুর্বলতা হয়েছে একমাত্র হেডমাস্টারের কারণে। এই হেডমাস্টার ট্রান্সফার এখান থেকে না দিলে এই স্কুলটা কোনো সময় উঠিত না। বাদ বাকি টিচার যেটা করে আসেন এরা 100% ঠিক আছেন।
Head sir.